মাসটি সম্পর্কে সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ঘোষণা করেছেন, আমাদেরকে জানাই দিয়েছেন এটা কেমন মাস, এ মাসের র্যাঙ্কিং, এ মাসের ক্যাটাগরি কি, এই মাসের সম্মান কতটুক, মর্যাদা কতটুক। এই মাসটাকে কেন্দ্র করে সরাসরি ঘোষণা করেছেন কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কি বলেছেন? ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। কার কথা? জোরে বলেন, কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, নিশ্চয় আল্লাহর বিধান হচ্ছে, আল্লাহর বিধানে 12টি মাস রয়েছে। জোরে বলুন তো, কয়টি মাস রয়েছে? আল্লাহর বিধানে 12টি মাস রয়েছে। কখন থেকে এটা? খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ ও জমিন সৃষ্টি থেকেই আল্লাহর বিধানে 12টি মাস রয়েছে। তন্মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, তন্মধ্যে অধিক সম্মানিত, অধিক মর্যাদাশীল হচ্ছে 4টি মাস। কয়টি মাসের কথা আল্লাহ বলেছেন? 12-র ভিতরে 4, 12-র ভিতরে কত? 4 আল্লাহর কাছে অধিক সম্মানিত। যালিকা দীনুল কাইয়্যিম, এটাই হচ্ছে সুপ্রতিষ্ঠিত বিধান, এটাই হচ্ছে সুপ্রতিষ্ঠিত দিন। 4টি মাস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন। বিভিন্ন হাদিসের রেফারেন্স থেকে আমরা জানতে পেরেছি। প্রথম মাস হচ্ছে মুহাররম, আল মুহাররম। মুহররম মাস হচ্ছে 4টি মাসের একটা, আর 3টি মাস হচ্ছে লাগাতার, জিকাদা, রজব, জিকাদা, জিলহজ্জা। না, 3টি মাস জিকাদা, জিলহজ্জা, মুহররম, আরেকটি মাস হচ্ছে রজব। আরেকটি মাস কি? রজব। আচ্ছা, আমার সঙ্গে একবার এই 4টি মাসকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সবথেকে সম্মানিত করেছেন, মাস 4টি আমরা মুখস্থ করে নেই। আমার সঙ্গে বলেন, জিকাদা, জিলহজ্জা, মুহাররম, রজব। এখন বোঝেন তো এই মুহাররম মাস যে অনেক সম্মানিত, এ কথা কি কোরআনে আছে না নাই? আবার জোরে বলেন, আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কি বলেন নাই? কোরআন নাজিল কি কারবালার আগে হয়েছে না পরে হয়েছে? কোরআন নাজিল কারবালার ঘটনার আগে না পরে? কারবালার ঘটনার আগে। সুতরাং এই মাসটা সম্পর্কে আল্লাহর দেওয়া বিধান সুপ্রতিষ্ঠিত আগে থেকেই আছে। একটি গেল। দ্বিতীয় কথা আসে, হাদিস সহি সনদে, সহি সনদে অনেক হাদিস এই মাসের 10 তারিখকে কেন্দ্র করে নবীজি বলেছেন। কে বলেছেন? নবীজি বলেছেন। এই মাসের 10 তারিখে আসলে আমাদের করণীয় কি? ওই যে ভূমিকায় আমি বলেছিলাম, কি করবেন? মিছিল, মিটিং, সভা, সেমিনার, শোক র্যালি। এই দিনটিতে আসলে আমাদের মুসলমান মুসলিম উম্মার করণীয়টা কি, এটা কিন্তু আমরা হাদিস থেকে আজকে জানবো ইনশাআল্লাহ। চলুন, হাদিসের আলোকে আশুরা মুহররমের 10 তারিখ। দেখেন, একটি সহি সনদে হাদিস আছে, এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে সাইয়্যিদানা মুসা আলাইহি সালাতু ওয়াস সালামকে, মুসা আলাইহি সালাতু ওয়াস সালামকে এবং তার সঙ্গী বনি ইসরাইলকে ফেরাউনের নির্যাতন নিপীড়নের স্টিম রোলার থেকে, ফেরাউনের সেই জাতাকল থেকে বাঁচিয়ে হেফাজত করেছেন। আর ফেরাউন এবং তার জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন কোন দিনে ভাই? জোরে বলেন, কোন দিনে? এই আশুরার দিনে। ঘটনাটা বড় আমার উদ্দেশ্য নয়। যখন ফেরাউনের নির্যাতন বেড়ে যায়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাহাবীদেরকে নিয়ে মিশর ছেড়ে চলে যাচ্ছিলেন। সাগর পাড়ি দিয়ে যখন চলে গেছেন, ওই সাগরেই ডুবাইয়া মারছেন কাকে আল্লাহ? ফেরাউনকে। ইতিহাস আপনারা জানেন। এই ঘটনাটা ঘটেছে মুহররমের এই 10 তারিখ আশুরার দিনে। তো এই ঘটনাটা কবে ঘটেছে? আমাদের নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমনের 2300 বছর আগে। জোরে বলেন, কত বছর আগে? 2300 বছর আগে এই ঘটনাটা ঘটেছে। এবার আসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররমের 10 তারিখে রোজাকে যেভাবে অনুসন্ধান করতেন, আর কোনো দিন এইভাবে রোজাকে অনুসন্ধান করতেন না নবীজি এই দিনে। এটা হলো মুসলিম উম্মার করণীয়, মুসলিম উম্মা এটা করবে। আব্দুল্লাহ ইবনে আব্বাসের একটি বর্ণনা পাওয়া যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী আলাইহি সালাতু ওয়াস সালাম মুহররমের 10 তারিখ আসলে যেভাবে সিয়ামকে গুরুত্ব দিতেন, যেভাবে সিয়ামকে অনুসন্ধান করতেন, আর রমজান মাসে যেভাবে সিয়ামকে গুরুত্ব দিতেন, এই দুই ছাড়া অন্য কোনো দিন অন্য কোনো সময়ে নবীজি এভাবে রোজাকে সিয়ামকে গুরুত্ব দিতেন না, এত অনুসন্ধান করতেন না। তাহলে কি বোঝা গেল ভাই? এই মাসের 10 তারিখে সিয়াম পালন করা মুমিনদের জন্য একটা গুরুত্বপূর্ণ কাজ। আমরা হযরত রুবাই বিনতে মুআব্বিস রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস বর্ণনা করতে পারি। যখন মুহররমের 10 তারিখ আসতো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ঘোষক পাঠিয়ে দিত আনসারি সাহাবেদের গ্রামে গ্রামে।
এই ঘোষক ঘোষণা দিত কি, নবীজি তাকে শিক্ষাই দিচ্ছে যে সকালবেলায় এই ঘোষক ঘোষণা দিত, যারা এখন পর্যন্ত কিছু খান নাই তারা খাওয়া থেকে বিরত থাকেন, এখন পর্যন্ত খাওয়া পান করা যারা করেন নাই বিরত থাকেন, আর যারা খেয়েছেন বা পান করেছেন সকালবেলা তারা সন্ধ্যা পর্যন্ত আর খাওয়া পান করা ছেড়ে দেন। মুআব্বিজ রুবাই বিনতে মুআব্বিজ রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেছে, নবীজি ঘোষক পাঠাই দিতেন এই দিনে, এই মুহররমের 10 তারিখে ঘোষণাকারী ঘোষণা দিতেন, কারা কারা খাওয়া পান করা ছেড়ে দি করছো আর করেন না, আর যারা এখনো করেন নাই তারা বিরত থাকেন সন্ধ্যা পর্যন্ত। রুবাই বলে যে আনসারি সাহাবীদের ছোট ছোট বাচ্চা, আমাদের পরিবারের ছোট ছোট বাচ্চারা সেদিন রোজা রাখতো। সুবহানাল্লাহ পাঠ করেন না? ছোট ছোট বাচ্চারা সেদিন রোজা রাখতো। তারা যখন ক্ষুধার্ত হইতো, তারা যখন দীর্ঘ সময় পার হওয়ার পরে ক্ষুধার জন্য কান্না করত, আমরা তুলা দ্বারা খেলনা বানাইতাম। তুলা দ্বারা খেলনা বানাইয়া যখনই তারা খাওয়ার জন্য কাঁদতো আমরা ওই খেলনা তাদের সামনে দিতাম। তারা খেলনা পাওয়ার পরে কিছুক্ষণ পর্যন্ত আবারও থাকতো। এরপরে যতবার তারা কেঁদেছে, যতবার তারা খাবার চেয়েছে আমাদের কাছে, ততবারে আমরা তাদের হাতে খেলনা তুলে দিয়েছি। যখন সন্ধ্যা হয়েছে তখন তাদেরকে খাবার দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। এই দিনে রোজার গুরুত্ব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আরেকটি বিষয়, এখন আমাদের সামনে মাহে রমাদানুল মোবারকের এক মাস রোজা রাখা কি বলেন তো ভাই? ফরজ। জোরে বলেন, সিয়াম পালন করা কি ফরজ? এটা কিন্তু দ্বিতীয় হিজরিতে এই ফরজ আমাদের উপর আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এর আগে রমজানের রোজা ফরজ ছিল না। এই রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে এই যে মুহররমের 10 তারিখের রোজা ফরজ ছিল। গুরুত্ব আছে না নাই? জোরে বলেন, গুরুত্ব আছে না নাই? রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই মাহে মুহররমের আশুরার রোজাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুসলিমার জন্য ফরজ করে দিয়েছিলেন। এটাই ছিল আমাদের জন্য ফরজ। এটার দলিল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস আমরা উল্লেখ করতে পারি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবের মুশরিকরা, আরবের জাহিল লোকেরা, এরা মুহররমের 10 তারিখে রোজা রাখত। আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও মুহররমের 10 তারিখে রোজা রাখতেন। যখন নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, তখনও তিনি কি করলেন? মুহররমের 10 তারিখে নিজে রোজা রাখলেন এবং অন্যকে রোজা রাখার নির্দেশনা দিলেন। এই যে গুরুত্ব আসলো, নিজে তো রাখলেন এবং সাহাবীদেরকে, মুসলমানদেরকে এই দিনে রোজা রাখার নির্দেশ দিলেন। যখন মাহে রমাদানের রোজা ফরজ হলো, তখন নবীজি এটাকে আর ফরজ হিসেবে নয়, তখন সুন্নাহ হিসেবে রাখলেন। জোরে কোন সুবহানাল্লাহ। তো এই দিন আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমল হচ্ছে রোজা রাখা। জোরে বলেন, গুরুত্বপূর্ণ আমল কি? রোজা রাখা। দেখেন, পুরো একটি বছরের রমজান রোজার পরে, রমজান মাসের রোজার পরে সব থেকে মুহররমের 10 তারিখের রোজা, এটা যে সব থেকে গুরুত্বপূর্ণ, এ কথা বলেছেন কে? মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, এই যে মাস মুহররম মাস, এই মুহররম মাসটাকে নবীজি বলছেন এই মাসটা হচ্ছে আল্লাহর মাস। জোরে বলেন, কার মাস? সফর মাস কি আল্লাহর নয়? রমজান কি আল্লাহর নয়? বলেন বলেন বলেন, রমজান আল্লাহর মাস নয়? রজব মাস আল্লাহর নয়? সব মাসই তো আল্লাহর। আল্লাহই তো সব মাসে সৃষ্টি করেছেন। এর মধ্যে 4 মাসকে আল্লাহ বেশি সম্মানিত করেছেন। এরপরে আবার নবীজি বলেছেন মুহররম হচ্ছে আল্লাহর মাস। মুহররম কার মাস? শাহরুল্লাহিল মুহররম, এটা আল্লাহর মাস। হাদিস শুনেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামে বা'দা শাহরি রমাদান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুস সিয়ামে সবথেকে উত্তম সিয়াম, উত্তম রোজা হচ্ছে বাদা শাহরি রমাদান, রমজান মাসের রোজার পরে সবথেকে উত্তম রোজা হচ্ছে শাহরুল্লাহিল মুহররম, আল্লাহর মাস মুহররম মাসের রোজা। সুবহানাল্লাহ পাঠ করেন। আল্লাহর মাস মুহররম মাসের রোজা হচ্ছে সবথেকে উত্তম রোজা। প্রিয় মুসলিম ভাইরা, লম্বা হয়ে যায় আলোচনা। এবার আসেন আরো গুরুত্ব নেন এই দিনের। এখন আমরা যে মাহে মুহররমের 10 তারিখে যে রোজা রাখবো, এর কি কোনো বিনিময় আল্লাহ আমাদেরকে দিবেন না দিবেন না? জোরে বলেন, দিবেন কি দিবেন না? এর বিনিময় সম্পর্কে নবীজি কিছু কথা বলেছেন কি বলেছেন না, জানা দরকার আছে না নাই আমাদের? এ প্রসঙ্গে একটা হাদিস আমরা শুধু একটা একটা করে বলতেছি, আমি শুধু এ প্রসঙ্গে একটা হাদিস আমরা আলোচনা করব। এই দিনে রোজা যে রাখবে, মুহররমের 10 তারিখে যে ব্যক্তি রোজা রাখবে, গত এক বছরের পাপকে আল্লাহ রব্বুল আলামিন তার মিটিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলেন না। গত এক বছরের পাপ আল্লাহ রব্বুল আলামিন মিটিয়ে দেবেন। এই পাপের ব্যাপারে সগীরের কথা বলা হয় নাই, কবিরের কথা বলা হয় নাই। আল্লাহ চাইলে সগীরাও দিতে পারেন, কবিরাও দিতে পারেন। আল্লাহ দেওয়ার ক্ষমতা রাখে কি রাখে না? জোরে বলেন, রাখে কি রাখে না? আপনার বিশ্বাস, আপনার ভালোবাসা, আপনার আন্তরিকতা, আপনার মোহাব্বত, নবীজি যে এই রোজাকে পরবর্তীতে সুন্নাহ হিসেবে রেখেছেন, এই আন্তরিকতার উপরে আল্লাহ পাক চায় তো আপনার সকল গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারেন। শুধু বলেছেন গুনাহ মাফ। কি হাদিসটি? কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি।
একজন প্রখ্যাত সাহাবী কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। উনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আমি আশা রাখি, নবীজি বলতেছেন, আমি আশা রাখি এই দিনে রোজা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। এখানে কি গুনাহ ছোট বড় অমুক তমুক এইরকম কোনো কথা বলা হয়েছে? এ ধরনের কোনো কথা বলা হয় নাই। নবীজি বললেন, আমি আশা রাখি এ দিনে রোজা রাখলে পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। তো আমরা ইনশাল্লাহ রোজা রাখবো তো? ইনশাল্লাহ রোজা রাখবো তো? এইটা গেছে। তো আমি যেটা বোঝাইতে চাচ্ছিলাম, নবীজি রোজা রেখেছেন, আগে ফরজ হিসাবে রেখেছেন, পরে সুন্নাহ হিসাবে রেখেছেন। এই দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করেছেন। আলোচনা করলে অনেক আলোচনা করা যাবে। মোদ্দা কথা হচ্ছে, এই দিনে অনেক ঘটনা ঘটেছে, অনেক আমল বিজড়িত এই দিন, মুসলিম উম্মার স্মৃতি বিজড়িত একটি দিন হচ্ছে 10ই মুহররমের। এই দিনে পরবর্তীতে একটি কালো অধ্যায়ও রচিত হয়েছে, সেটা হচ্ছে আহলে বাইত হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের প্রায় সবাই বলা যায়, প্রায় সবাইকে কারবালা প্রান্তরে নির্মমভাবে শাহাদত করে দিয়েছিলেন এই দিনে।